পাইলট তৌকির আহমেদ চাইলে নিজের জীবনটা বাঁচাতে পারতো, কিন্তু বাঁচায়নি। কিন্তু এর মধ্যে তাকে সবাই ব্লেম দিচ্ছে, তার কারণে এতগুলো শিশু মারা গিয়েছে, আহত হয়েছে। আপনারা জানেন, যখন প্লেনে সমস্যা হয়েছিল, কন্ট্রোল রুম থেকে তাকে জানানো হয় ইনজেক্ট করার জন্য। সে চাইলে ইনজেক্ট করে বেঁচে ফিরে আসতে পারতো, বাট সে ইনজেক্ট করতে চায়নি। উনি কিছুক্ষণ আগে নাকি মারা গিয়েছেন শুনেছি। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। চাইলে প্যারাশুট করে বেরিয়ে আসতে পারতেন, কিন্তু তিনি জানতেন নিচে স্কুল, শত শত শিশু, তাই শেষ মুহূর্ত পর্যন্ত লড়ে গিয়েছেন, বিমানটি সরাতে চেয়েছেন। কিন্তু মৃত্যু তো আল্লাহর হাতে। আর জুলাই বারবার আমাদের মাঝে অভিশাপ হয়ে ফিরে আসছে আমাদের কাছে। আল্লাহ সুবহানাহু আল্লাহ তাআলা তাকে যেন বেহেশতে নসিব দান করুক, জান্নাতুল ফেরদৌস দান করুক। আজকে যে বিমানটি বিধ্বস্ত হয়েছে সেটা 84 সালের আশেপাশের সময় বানানো। এত পুরনো ত্রুটিপূর্ণ এসব প্রশিক্ষণ বিমান এখন দুনিয়ার কোথাও ভাঙ্গারির দোকানেও পাওয়া যাবে না। আর আমাদের এটা দিয়ে প্রশিক্ষণ চলে আমাদের দেশে। তৌকির আহমেদ যে ছেলেটা আজ বিমান চালিয়েছে, এটা তার প্রথম একাকী ফ্লাইট ছিল এবং সে সদ্য বিবাহিত। 300 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সাধারণত মাংস সেদ্ধ হয়, 100 ডিগ্রিতে পানি ফোটে, কিন্তু বিমানের জ্বালানির আগুনের তাপমাত্রা 1000 ডিগ্রির বেশি উঠে যায়, জ্বালানির পরিমাণের উপর নির্ভর করে। ভেবে দেখুন, এই আগুনে পুড়ে যাওয়ার যন্ত্রণাটা কতটা ভয়াবহ হতে পারে। তারপর উত্তরার মতন একটা ঘনবসতিপূর্ণ এলাকায় পেলেন এই ধ্বংসভঙ্গ বিমানটি ফালানোর জন্য। খুঁজে বেছে এই যে তৌফিক আহমেদকে উড়াইয়া দিলেন এই ধ্বংসভঙ্গ বিমানটির সাথে। কেমন নীতি নির্ধারক আপনারা! ছেলেটাকে দেখলেই কত মায়া লাগে, কতটা স্বপ্ন নিয়ে একজন পাইলট হয়, একজন পাইলট হতে কতটা মানে পরিশ্রম করতে হয়। আল্লাহ সকল নিহত মানুষকে আল্লাহ বেহেশতে নসিব দান করুক, আল্লাহ তৌকির আহমেদকেও আল্লাহ জান্নাতুল ফেরদৌস দান করুক, আমিন। সবাই একটু বেশি বেশি দোয়া করবেন তাদের জন্য। অগ্নিদগ্ধ রোগীদের চিকিৎসা ও প্লাস্টিক সার্জারির জন্য পুরো এশিয়া মহাদেশের অন্যতম সেরা ও অভিজ্ঞ ডাক্তার হলেন অধ্যাপক ডাক্তার সামন্তলাল সেন। ডক্টর ইউনূস সাহেবকে বলি, রাজনৈতিক কারণে তাকে মামলা দেওয়া হয়েছে, সে মামলা অন্তরালে রেখে, তাকে অন্তরালে রেখে মানুষকে সুচিকিৎসা প্রাপ্তি থেকে বঞ্চিত করবেন না। দলমতের ঊর্ধ্বে উঠে মানে প্রফেসর ডাক্তার সামন্তলাল স্যারকে কাজে লাগান। তার পরামর্শ ও তার তত্ত্বাবধানে মারাত্মক দগ্ধ হয়ে কাতরানো ছোট ছোট বাচ্চাগুলোর সুচিকিৎসা নিশ্চিত করুন। অতীতে বহুবার প্রমাণ করেছেন, এহেন পরিস্থিতিতে তিনি বাংলাদেশের মানুষের পরম নির্ভরতা ও ভরসার প্রতীক। বাংলাদেশে এত বড় একটা বার্ন ইনস্টিটিউট প্রতিষ্ঠান হয়েছে, সে প্রতিষ্ঠানের জন্য যেমন অবদান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আছে, শেখ হাসিনার পরে কিন্তু অবদানটুকু রাখে কিন্তু ডাক্তার সামন্তলাল সেন। তার অবদানের কথা কিন্তু ভুলবার নয়। আমি মনে করি এমন পরিস্থিতিতে তাকে কারাগার থেকে মুক্ত করে তাকে এই সময় কাজে লাগানো দরকার ডক্টর ইউনূস সাহেবকে।
থাক, সমস্যা নাই, এখন আসুক, আমি তো এমনি মুখ লাগাচ্ছি, পরে ভয়েস দিব। এটা
ডক্টর ইউনূস সাহেবের কাছে আমি আবেদন করছি, মানে আকুল আবেদন করছি ডক্টর ইউনূস সাহেবকে, ছোট ছোট বাচ্চাদের মুখের দিকে তাকিয়ে ডাক্তার সামন্তলাল সেনকে আপনি বার্ন ইউনিটের জন্য কাজে লাগান।
এক মিনিট আমার কাছে এই ভিডিও বানাতে গেলে মানে অনেকক্ষণ, 1-2 ঘন্টা মনে হয়, কিন্তু বুঝি না। আর এমনি মানে 1 মিনিট চোখের পলকে চলে যায়। যখন ভিডিওতে 1 মিনিট 1.5 মিনিট করতে চাই, এটা যাই না, 1-1.5 মিনিট হয় না, মাত্র 1 মিনিট হয়েছে।
এই যে বাচ্চারা কাতরাচ্ছে, ছোট ছোট বাচ্চারা সুচিকিৎসা পাবে ওনার কাছ থেকে।
1 মিনিট 9 সেকেন্ড, 10 সেকেন্ড, 10-20 সেকেন্ড না হলে কি আর হবে?
উনি কিন্তু প্লাস্টিক সার্জারি ও অগ্নিদগ্ধ রোগীদের জন্য এশিয়া মহাদেশের অন্যতম সেরা অভিজ্ঞ ডাক্তার। প্লিজ।